সংসারটা করতে না করতে আবারও ডিভোর্স, ডিভোর্স, ডিভোর্স। কেন এরকম হচ্ছে বারবার? রিমি কেন এরকম করছে? নিজেই আসছে, আবার কিছুদিন সংসার করে আবার শুরু হয়ে যাচ্ছে ডিভোর্স, ডিভোর্স। সবে তো 22 দিন হলো, সবে তো 22 দিন হলো সংসারে এসেছে, তবে কি পুরোটাই নাটক? তো নমস্কার বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আপনি তিনি চলে এসেছি আবারও একটু দূর ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো কাকে নিয়ে কথা বলছি। হ্যাঁ, কথা বলছি আমাদের প্রীতম রিমিকে নিয়ে। রিমি তো অনেক কিছু ঘটনা ঘটেছে, এর আগেও ভিডিও তো বলেছি, অনেক কিছু ঘটনা ঘটার পরে রিমি কিন্তু আবার ফিরে এসেছে। অ্যাকচুয়ালি রিমি প্রীতমকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে। যাই করুক, যাই ঘটে থাকুক না কেন, যত গালাগালি দিক না কেন, এটা হয়তো তার মনের কষ্ট থেকে দিয়েছে, রাগ থেকে দিয়েছে, কিন্তু ভালোবাসে প্রীতমকে, একমাত্র প্রীতমকেই ভালোবাসে। আর প্রীতমকে না ভালোবাসলে বারবার সে ফিরে আসে না। হয়েছে, চলে গেছে, সেটা দু পরিবারেরই কিছু ভুল ছিল, এই জন্য চলে যেতে বাধ্য হয়েছে। মেনে নিতে মানিয়ে নিতে একটু সমস্যা হয়েছে, তবু কিন্তু বারবার ভুল করে নিজেই নিজেই ফিরে আসে। এবারে রিমির মা কিন্তু দিয়ে গেছে, রিমির মা এসে নিজে দিয়ে গেছে। অনেক কিছু হয়েছে, বাবলি ম্যাডামের কাছে গেছে, সঙ্গীতা ম্যাডামের কাছে গেছে, এরা সোশ্যাল ওয়ার্কার, এদের হাত দিয়েই আবার ফিরে এসছে। এখানে সঙ্গীতা ম্যাডাম কিন্তু চাইছে ডিভোর্স, আবার ডিভোর্স। কেন রিমির পিছনে কেন পড়ে আছে? এটাই হচ্ছে, কার সাথে হাত মিলিয়েছে, কত। সঙ্গীতা ম্যাডাম নাকি টাকা খেয়েছে, সঙ্গীতা ম্যাডাম টাকা খেয়ে রিমির বিরুদ্ধে কথা বলছে। কে টাকা দিয়েছে? রিমির সৎ বাবা তপন পালের কাছ থেকে টাকা খেয়েছে। তপন পাল চাইছে না রিমির সংসারটা করুক, তপন পাল চাইছে না। পিঙ্কি পাল বলে দিয়েছে, রিমির মা বলে দিয়েছে, যদি জানতে পারে যে বাড়ির লোকে এরকম কিছু করছে তাহলে কিন্তু কাউকে ছেড়ে কথা বলবে না। শেষ মানে রিমির মাও এখন চাইছে তার মেয়ে সংসারটা করুক। রিমির জন্মদিনে গেছে, রিমিকে গিফট করেছে এবং সমস্ত কাগজপত্র দিয়ে এসছে। কাগজপত্র দিয়ে এসে সবাই বলছে ডিভোর্সের কাগজ, ডিভোর্সের কাগজ করে লাফাচ্ছে। এগুলো কে রটাচ্ছে? আর রিমির বাপের বাড়িতে সিসি ক্যামেরা অফ কেন? কেন অফ করা আছে? অ্যাকচুয়াল তপন পাল চাইছে না রিমির সংসারটা করুক, আর ঘরের থেকে কাকে ফোন করছে না করছে, কাকে খবরটা দিচ্ছে পুরোটা জানতে পেরে যাবে না রিমির মা, এই জন্য রিমির বাবা সিসিটিভি অফ করে রেখেছে। ইভেন দিশানির মায়ের সাথে পর্যন্ত যোগাযোগ আছে। দিশানির মা যতই না মানুক, দিশানির মা যতই মিথ্যা কথা বলুক, তপন পালের সাথে যোগাযোগ রয়েছে এবং সমস্ত ঘটনাবলী তপন পালকে জানানো হচ্ছে।
আর তপন পাল তো রিমিকে নিয়ে, রিমি তো নিজেই বলেছে তার বাবার নিয়ে কি কথাবার্তা, যে তার উপর কুনজর, নোংরা নজর। তো এই ক্ষেত্রে যে রিমি সংসারটা না করতে পারলে তার কাছেই থাকবে, রিমি তার কাছেই থাকবে, ভালোই নোংরাম করতে সুবিধা হবে দিনের পর দিন। এই জন্য সংসার করতে দিতে চাইছে না। যতই বলুক যে প্রীতমকে পছন্দ না, প্রীতমকে এই, প্রীতম ওই, এগুলো সবই মিথ্যে কথা, সব মিথ্যে কথা। প্রথম থেকেই চাইনি প্রীতমকে বিয়ে করুক রিমি। নিজের মা যখন মেনে নিয়েছে, তোমার এত জ্বালা পাচ্ছে কেন? তোমার এত জ্বালা পাচ্ছে কেন? রিমির মা যে ভুল করেছিল পুরোটাই স্বীকার করেছে। যার যে ভুল করে এবং সৎ সাহস রয়েছে যে ভুল স্বীকার করার, সে সত্যিই ভালো মানুষ, সে সত্যিই ভালো মানুষ। আর রিমির মায়ের মনটা সত্যিই ভালো। যত গালাগালি দিক যাই করুক, পরিস্থিতি অনুযায়ী সেটা ঘটে গেছে। দু পরিবারেই অনেক গালাগালি হয়েছে, অনেক উল্টোপাল্টা কথা হয়েছে, অনেক ঝামেলা হয়েছে। এখন তো দু পরিবারেই মিলেমিশে গেছে। রিমিকে দিয়ে আসলো রিমির মা বাড়িতে। তারপরে রিমির মা পরবর্তী সময় আবার কিছুদিন পরে গেছিলো কালনা, রিমিদের বাড়ি যায়নি, শ্বশুর বাড়ি যায়নি। রিমির জন্মদিনে আবার গেছিলো। রিমিকে গিফট করেছে ওয়াশিং মেশিন, যত সব কাগজপত্র দিয়ে এসছে। রিমি বলেছে এখান থেকে আমি সব আধার কার্ড করাবো, লিঙ্ক করাবো, তারপর মানে ভোটার কার্ড টোটার কার্ড সবই মানে দেবনাথ পরিবারেরই হবে টাইটেল, সেই জন্য সব কাগজপত্র দিয়ে এসছে। তা সেটা তো সবাই দেখেছে, আমরা ভিডিওতে দেখেছি যে রিমির মা কাগজপত্রগুলো দিয়েছে প্রীতমের হাতে, প্রীতমের হাতে দিয়েছে। এক্ষেত্রে আবার কেন ওই সমস্ত কথা উঠছে ডিভোর্স ডিভোর্স ডিভোর্স? প্রীতমের সাথে যা যা ঘটেছে, প্রীতমের একটু সময় লাগবে, আস্তে আস্তে নিজেকে চেঞ্জ করে নিচ্ছে। যতই হোক না কেন, ছেলের যদি বারবার, মানে ছেলে হোক বা মেয়ে হোক, বারবার যদি মন ভেঙে যায় তাহলে কিন্তু সময় দিতে হয়, সময় দিতে হয়, দুজনকেই সময় দিতে দেওয়া দরকার, রিমিরও প্রীতমেরও। এখানে দিশানি মাঝখানে কোনো জায়গা পাবে না। দিশানি ঢুকে গেছিলো তো দুজনের মাঝখানে, ঢুকে গেছিল দুজনের মাঝখানে। দিশানির এটা উচিত হয়নি, যেহেতু রিমি ডিভোর্স হয়নি সেহেতু দিশানি কী করে ঢুকে গেল মাঝখানে? আর শিবধাম টাম গেয়ে এই সমস্ত নকশামো করে বেরিয়েছে। রিমির শাশুড়ি মানে প্রীতমের মা কি দিশানিকে ঘরে ঢুকতে দিয়েছে রিমি আসার পরে? আর এইসব কথা উঠছে প্রীতম নাকি দিশানির সঙ্গে দেখা করতে যাচ্ছে, সেটা নাকি দিশানির মা বলেছে তপন পালকে। দিশানি যখন লাইভে কথাগুলো বলছে জোর করে ওর মাকে, ওর মা পুরোটাই অস্বীকার করলো যে না, প্রীতম দেখা করতে আসেনি। এইগুলো কে রটাচ্ছে? কে রটাচ্ছে? পুরোটাই তপন পাল রটাচ্ছে। রিমি বলছে, রিমি যেখানে উপস্থিত রয়েছে প্রীতমের বাড়িতে, রিমির শাশুড়ি বলছে, মানে প্রীতমের মা বলছে যে আমার ছেলে কোথাও কারোর সঙ্গে দেখা করতে যায়নি। রিমি বলছে যায়নি, কিন্তু বাকি সবাই বলছে, আদার্স বলছে যে না, দেখা করতে যাচ্ছে, দেখা করতে যাচ্ছে। দেখা করতে কেন যাবে? কেন যাবে? বাড়িতে বউ রয়েছে। হ্যাঁ, বউয়ের সাথে এমন কিছু ঝামেলা হয়েছে, একটু সময় লাগবে। যেমন ঘুরতে যাচ্ছে এখন ওরা, সিকিম যাচ্ছে, সবাই মিলেই যাচ্ছে, মা বাবা, হাসি খুশি পরিবার আছে, খুব ভালো আছে। দেখে ভালো লাগছে না বন্ধুরা তোমাদের? যারা বাজে কমেন্ট করছো, নোংরা কমেন্ট করছো, তাদেরকে নোংরা কমেন্ট করতেই হবে। তোমাদের ভালো লাগছে না যে একটা মানে ডিভোর্স হতে হতে একটা স্বামী স্ত্রীর সম্পর্ক বেঁচে গেল, ভালো হয়ে গেল। একটা সম্পর্ক না ভাঙতে দু মিনিট সময় লাগে না, গড়তে কিন্তু অনেক সময় লাগে। সম্পর্ক ভাঙাটা মুখের কথা নয়। অনেক ঝড়ঝাপটা আসবে সংসার জীবনে, তাই বলে যে সংসার ভেঙে দিতে হবে এটা কথা নয়, এটা কথা নয়। সংসার ভেঙে দেওয়াটা কোনো মানে মহত্বের কাজ নয়। সংসার টিকিয়ে রাখাটা, ঝড় ঝাপটা এলেও সংসার টিকিয়ে রাখাটা হচ্ছে মহত্বের কাজ। সবাই সেটা পারে না। আর রিমি মন থেকে প্রীতমকে ভালোবাসে, রিমি মন থেকে প্রীতমকে ভালোবাসে বলেই প্রীতম ছাড়াও অন্য কোনো দিকে তাকাতেই পারে না। আজকে ওই সঙ্গীতা ম্যাডামেও রিমির বিরুদ্ধে কথা বলছে, ডিভোর্সের কথা বলছে, ও তপন পাল টাকা খাইয়েছে এই জন্য এই সমস্ত কথা বলছে। আর অনেক নোংরা নোংরা কথা বলছে, নোংরা নোংরা কথা মুখে আনতে চাই না বন্ধুরা। রিমি ভালোভাবে সংসার করছে, লক্ষ্মীমন্ত বউ হয়ে আছে, প্রীতমের বাড়িতে রয়েছে, এইভাবে যেন ভালোভাবে থাকে। রিমি আর কোনো ভুল করো না, বয়সটা বাড়ছে তোমারও, যা করেছো করেছো, প্রীতম কিন্তু বারবার ক্ষমা করবে না। এবারে বলেছিলাম যে এবারে চলে এসছো, প্রীতম কিন্তু বারবার ক্ষমা করবে না, প্রীতম কিন্তু ক্ষমা করে দিয়েছে। তুমি যদি বারবার এরকম করতে থাকো তাহলে তো বলো তৃতীয় ব্যক্তি ঢোকার তো সুযোগ করে দিচ্ছ তুমি। তৃতীয় ব্যক্তি ঢোকার সুযোগ কেন করে দেবে? তুমি আর প্রীতম স্বামী স্ত্রী, তোমার দুজনের মাঝখানে ঢোকার সাহস পায় কি করে? তাই বলছি এমন কিছু করো না আর যে যাতে তৃতীয় ব্যক্তি ঢোকার সুযোগ পেয়ে যায়। ভালোভাবে সংসারটা করো মন দিয়ে। তোমার শ্বশুর শাশুড়ি অমায়িক, এত ভালো শ্বশুর শাশুড়ি পেয়েছো, তাদেরকে নিয়ে ভালোভাবে থাকো, স্বামীকে নিয়ে শ্বশুর শাশুড়িকে নিয়ে ভালোভাবে থাকো। তুমি ওদের মেয়ে, তুমি ওদের বৌমা।
তোমাকে যেরকম ভালোবাসে, প্রীতমকে যেরকম ভালোবাসে, তোমাকেও সেরকম ভালোবাসে। তাহলে কিসের তোমার অসুবিধা? কোনো অসুবিধাই নেই। হ্যাঁ, ভুল করলে বকাও খেতে হবে, আবার ভালোবাসবে। তোমার মা কি বকে না? বকে, মারে, এখনও বলছিল যে। তাহলে আর তোমার মা তো বের করবেই যে কে এই সমস্ত নোংরামোগুলো মানে রটিয়ে বেড়াচ্ছে, পুরোটাই পরিষ্কার হয়ে যাবে। আর ভালোভাবে সংসারটা করো মন দিয়ে। শোনো, ভালোভাবে সংসার করতে গেলে না অনেক লোকে অনেক কিছু বলবে, অনেক লোক অনেক কিছু বলবে। এইসব বাইরের কথায় কান দিয়ে না নিজেদের সংসারের অশান্তি ডেকে এনো না। বাইরের কথা বাইরের লোক কুত্তা ভুক ভুক করে, কুত্তা ভুক ভুক করে বলে কি কুত্তার সাথে ভুক ভুক করবে? মন দিয়ে সংসার করো ভালোভাবে। খুব সুন্দর লাগছে তোমাদের এই সবাইকে একসাথে দেখতে, এইভাবেই দেখতে চাই। খুব ভালো থেকো, সুখে থেকো তোমরা। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সব বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা। টাটা।